আপনি কে?
মোবাইল ধরবে কেন? সে মোবাইল ধরলো কেন? সে মোবাইল ধরলো কেন? আপনি গুন্ডামি করতেছেন, ভুল করছেন না?
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মোগরাপাড়া ভূমি অফিসে চাচা ভাতিজার স্বেচ্ছাচারিতায় অনিয়ম, দুর্নীতি ও গ্রাহকদের মারধরের অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার উপজেলার মোগরাপাড়া ইউনিয়ন ভূমি অফিসে স্থানীয় ইমরান হোসেন নামক একজন গ্রহীতা একটি অভিযোগ নিয়ে যান। নামজারিতে এত ভুল কেন জানতে গেলে নায়েব আনোয়ার হোসেন ও তার আপন ভাতিজা কম্পিউটার অপারেটর জুবায়ের আতর্কিত হামলা চালায় তার উপর।
কেন সরকারি অফিস থেকে আপনারা বের হয়ে যেতে বলবেন? আপনাদের বাপের অফিস, আপনাদের বাপের অফিস, সরকারি অফিস এটা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, নায়েবের নেতৃত্বে তার ভাতিজা জুবায়ের কথার এক পর্যায়ে তার চেয়ার থেকে উঠে এসে সেবা গ্রহীতার ওপর আতর্কিত হামলা করেন।
আপনি কে?
পরে ভূমি অফিসে থাকা আরও কয়েকজন কর্মকর্তা রাগান্বিত ভাষায় কথা বলে ভুক্তভোগী সেবাগ্রহীতাকে অফিস থেকে বের করে দেয়। জানা গেছে, নায়েব আনোয়ার হোসেন ও তার ভাতিজা জুবায়ের ইউনিয়ন ভূমি অফিসে অপরাধের আখড়া তৈরি করেছেন। চাচা নায়েব হওয়ার কারণে সরকারি নির্দেশনা অমান্য করে তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করছেন এবং নিয়ম বহির্ভূতভাবে তার আপন ভাতিজাকে কম্পিউটার অপারেটর হিসেবে নিয়োগ দেন। ভুক্তভোগী ইমরান হোসেন বলেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদেরকে বের হয়ে যেতে বলছে এবং সেটার প্রতিবাদ করার কারণে আমাকে এইভাবে আঘাত করছে। একটা ভূমি অফিস, সরকারি ইউনিয়ন ভূমি অফিস থেকে একজন তহসিলদার, একজন তহসিলদার নায়েব এবং তার ভাতিজা মারমুখী আচরণ। আমি আমার একটা নামজারির আবেদনের জন্য মোগরাপাড়া ভূমি অফিসে আসছিলাম। এখানে আসার পরে আমি নামজারি আবেদনটা করছিলাম আরও দশ মাস আগে। দশ মাস আগের আবেদন ঘুরতে ঘুরতে এটা ফেব্রুয়ারির পনেরো তারিখে এসিল্যান্ড অফিসে গেছে, সাবমিট হয়েছে। তো সাবমিট হওয়া ফাইলটা যখন আমি অনলাইনে চেক করতে গেলাম, সেখানে আমি দেখলাম যে হচ্ছে আমার অনেকগুলো নাম, অ্যাড্রেস এগুলো ভুল করে রাখছে, নয় জনের ঠিকানা একই জায়গায় কপি পেস্ট করে দিয়ে রাখছে। তো এইসব কারণে আমি আইসা আমার এক বন্ধুসহ, আবু আল নাইম বন্ধুসহ আমি এখানে আসলাম, ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এই ভুলগুলো কেন করলেন।
এদিকে অভিযুক্ত নায়েব আনোয়ার হোসেন বলেন, সম্পর্কে আমরা চাচা ভাতিজা, আমরা দুজনই এক অফিসে কাজ করি। ইমরান নামের এক ব্যক্তি নামজারির একটি কাগজ নিয়ে অফিসে ঢুকে উচ্চস্বরে কথা বলে, এতে তার ভাতিজা ক্ষিপ্ত হয়ে আঘাত করে। বিষয়টি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে জানান তিনি। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মফিজুল রহমান জানান, আমরা একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।